চাকরি আমায় দুনিয়া চিনাইছে, হায় রে মন, এই চাকরি আমায় দুনিয়া চিনাইছে। মাসে মাসে কষ্ট করে জীবন দিতে শেষ, আর মাস শেষাইলে গুনে তারা হিসাব নিকাশ বেশ। মাসের পরে মাস আমরা কষ্ট করি রোদ্রে, মাস শেষ হলে ফোন আসে বিকাশের মাধ্যমে। বউরে যদি না দি টাকা দোষ হয় বাপ মার, আরে বাপ মারে না টাকা দিলে দোষ হয় যে আমার। জীবনটারে বিলিয়ে দিলাম রাস্তার ফুটপাতে, এই জীবনের দাম দিল না এই পৃথিবীতে। ওরে চাকরি আমায় দুনিয়া চিনাইছে, এই চাকরির জন্য মা বাবারে দেশে ফালিয়ে ঢাকা শহর পরিশ্রম করি রোদ্রে মাঠে। ওরে চাকরি আমায় দুনিয়া চিনাইছে। ওর বাসেতে আছে আমার কত লক্ষ ভাই, তাদের জীবন বিলিয়ে দেশে রড সিমেন্টে তাই। ওরে মাসের শেষে ইনকাম করে থাকে না রে টাকা, বউ এদিকে সইলাই আইসে মার্কেট করবে ঢাকা। মা বাবা তো পয়সায় আছে, ছেলে থাকে প্রবাসে, মাসের পরে টাকা দিব খামু আমরা আমেশে। আরে বউয়ের মুখের হাসি রাখতে মায়ের মুখের কথা, সন্তান যে প্রবাসেতে থাকে মনে ব্যথা। আর চাকরি আমায় দুনিয়া চিনাইছে। কষ্ট করে উপার্জন করে আমরা যেই টাকা, বাঙার মতো নাই রে বাবা, নাই রে ক্ষমতা। ওষুধ হইল খাই না বাবা গ্যাসের ওপরে, মাসের হিসাব টাকা শুধু নিজেই গুনি। ওরে মাস শেষ হইলে নিজের কাছে থাকে না কানা করি, তারপরেও মন পাইলাম না আপন লোকেরই। ওরে চাকরি আমায় দুনিয়া চিনাইছে, ওরে চাকরি আমায় দুনিয়া চিনাইছে। মা বাবারে ঈদের সময় কিছু টাকা দিলে মা বলে রে সন্তান তোরে করছো কি বাবারে। বউরে যদি দামিও কিছু কিনে না দিই আমি, আমার মতো খারাপ স্বামী নাই রে জানি। শ্বশুর শাশুড়ির যদি আমরা কিছুই দিতে না পারি, জামাই তাকে বিদেশেতে করছে কি কারবারি। আরে চাকরি আমায় দুনিয়া চিনাইছে, কত কষ্ট করি আমরা দেখতো যদি তারা, মনের ভিতরে একটু না হয় কষ্ট না থাকতো জানা। এই বর্তমানে নারী যারা আছো তোমরা, পুরুষের কষ্ট ডাবান বুঝো না রে বোনরা। কত কষ্ট করে পুরুষ নিজের রক্ত দিয়া রোদ্রে বৃষ্টিতে পুড়িয়া উপার্জন করে টাকা। ওরে চাকরি আমায়, ও চাকরি আমায় দুনিয়া চিনাইছে।